আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজ আমরা জানব হচ্ছে বাংলাদেশ রেলওয়েতে TC বা টিকিট কালেক্টর এই পদের কাজ, বেতন কাঠামো, সুযোগ সুবিধা, মান বন্টন, পরীক্ষার সিলেবাস, সাজেশন ইত্যাদি সামগ্রিক বিষয় নিয়ে। Bangladesh Railway হচ্ছে আপনার রাজস্ব খাতভুক্ত কিন্তু একটা সরকারি চাকরি, অর্থাৎ এই চাকরিতে পেনশন সহ এককালীন টাকা সব কিছুই কিন্তু পাওয়া যাবে এই আপনার বাংলাদেশ রেলওয়ের যে কোনো চাকরিতে। তার মধ্যে টিকিট কালেক্টর হচ্ছে আপনার কিন্তু পনেরোতম গ্রেডের নয় হাজার সাতশো টাকা বেতন স্কেলে একটা কিন্তু রাজস্ব খাতভুক্ত সরকারি চাকরি। এই TC সরকারি চাকরি হওয়ায় সাধারণত পনেরোতম গ্রেড এবং সর্বসাকুল্যে কিন্তু মাসে আঠারো থেকে বিশ হাজার টাকা বেতন আসে এবং আনুষঙ্গিক সব কিছু কর্তন করার পর সর্বোচ্চ সতেরো হাজার টাকার মতো কিন্তু বেতন পাওয়া যায়। আর অবশ্যই চাকরি জীবন শেষে পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি লক্ষ টাকার মতো কিন্তু এককালীন টাকা পাওয়া যায় এবং নির্দিষ্ট হারে কিন্তু প্রতি মাসে পেনশন পাওয়া যায় এই চাকরি থেকে। অর্থাৎ এই হচ্ছে আপনার TC বা টিকিট কালেক্টরের বেতন কাঠামো। এখন এই TC বা টিকিট কালেক্টরের আপনার কাজটা কি? এই TC বা টিকিট কালেক্টরের কাজ হচ্ছে, যখন আপনার রেল আপনার রেল স্টেশনে রেলগাড়ি থামে তখন আপনি দেখবেন যে টিকিট চেক করে, অর্থাৎ ভিতর থেকে বাইরে আসা এবং বাইরে থেকে ভিতরে আসার সময় বা ভিতর থেকে বাইরে যাওয়ার সময় যে টিকিট কালেকশন করে আপনার নেভি ব্লু বা সাদা ড্রেস পরা প্রহিত এক লোক, সেইটাই হচ্ছে আপনার কিন্তু টিকিট কালেক্টর। অর্থাৎ আপনার দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ডিউটি করতে হয়, যথেষ্ট পরিশ্রমের কাজ। আপনার এই টিকিট কালেক্ট করাই হচ্ছে মূলত, বা টিকিট সংগ্রহ করাই হচ্ছে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এই টিকিট কালেক্টরের কাজ। এবং টিকিট কালেক্টরের ডিউটি সম্পর্কে জানতে চেয়েছে অনেকে। টিকিট কালেক্টর আপনার যেহেতু জরুরি সেবা বিভাগের অন্তর্ভুক্ত Bangladesh Railway, সেই অনুযায়ী হচ্ছে আপনার এই চাকরিটা হচ্ছে আপনার শিফটিং ডিউটি, অর্থাৎ তিন শিফটে ডিউটি করতে হয়। প্রতি শিফট হচ্ছে আট ঘন্টা করে। আট ঘন্টার অতিরিক্ত ডিউটি করা লাগলে আপনার ওভারটাইম আর যাতায়াতের জন্য আপনার টিএ কিন্তু পাওয়া যায়, অর্থাৎ ট্রাভেলিং অ্যালাউন্স পাওয়া যায়। এবং আপনি যদি অতিরিক্ত ডিউটি করেন আট ঘন্টার পরে আপনি কিন্তু ওভারটাইম পাবেন এই চাকরি থেকে। আবার এই চাকরির ছুটি সম্পর্কেও জানতে চায় অনেকে। সাধারণত শিফটিং ডিউটি চাকরিতে ছুটি থাকে না, অর্থাৎ নির্দিষ্ট কোনো শুক্র শনিবারের ছুটি নাই, নিজেদের মধ্যে সমন্বয় করে কিন্তু ছুটি কাটাতে হয়। আর বাৎসরিক যে সিএল ছুটি বিশটা থাকে, বিশ দিন, এই বিশ দিন ছুটি কাটানো যায় কর্তৃপক্ষকে ম্যানেজ করে। অর্থাৎ এই হচ্ছে আপনার এই টিকিট কালেক্টরের আপনার আর ছুটি কাটানোর বা ছুটি বা ডিউটি টাইম। এখন টিকিট কালেক্টরের আবেদনের যোগ্যতা কিন্তু এইচএসসি পাস বা সমমানের পাশকৃত ছাত্রছাত্রীরা কিন্তু এই টিকিট কালেক্টর পদে আবেদন করতে পারে। অনেক সময় হাইটের মাপ দেওয়া থাকে, নির্দিষ্ট হাইট থাকলে এই পদে কিন্তু আবেদন করা যায় এই টিকিট কালেক্টরে। এখন টিকিট কালেক্টর থেকে আপনার পদোন্নতি হয় কিনা অনেকে জানতে চায়। সাধারণত টিকিট কালেক্টর থেকে ছয় বছর পর পদোন্নতি পাওয়া যায়। এই টিকিট কালেক্টর থেকে আপনার নির্দিষ্ট সময়ে আপনার কিন্তু পদোন্নতি পাওয়া যায় এবং পদোন্নতির দুইটা ধাপ আছে, দুইটা অংশের মাধ্যমে কিন্তু আপনার পদোন্নতি হয় এবং পদোন্নতি কিভাবে হয় তা কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। আপনার এই অনুযায়ী কিন্তু এই TC থেকে পদোন্নতি পাওয়া যায়। আচ্ছা, অর্থাৎ এই চাকরিতে কিন্তু পদোন্নতি আছে। এই হচ্ছে আপনার কাজ, বেতন, পদোন্নতি সম্পর্কে জানলেন। এখন রেলওয়ে টিসিতে আরও সুযোগ সুবিধা হচ্ছে আপনার এই চাকরিতে ভাতাসহ অন্যান্য অনেক সুযোগ সুবিধা তো আছেই। তাছাড়া আরও বড় সুবিধা হচ্ছে আপনার নিজ এলাকায় যদি রেল স্টেশন থাকে, প্ল্যাটফর্ম থাকে বা সেইখানে যদি ফাঁকা থাকে পোস্ট, আপনি কিন্তু আপনার নিজের এলাকায়, পার্শ্ববর্তী এলাকায় আপনার পছন্দ মতো জায়গাতে কিন্তু পোস্টিং নিয়ে যেতে পারবেন এই রেলের চাকরিতে। অর্থাৎ এই TC পদেও কিন্তু আপনি আপনার পছন্দসই জায়গায় যেতে পারবেন। তারপর হচ্ছে আপনার এই চাকরির আরও সুবিধা হচ্ছে আপনার এই চাকরিতে পাস পাওয়া যায়, অর্থাৎ আপনি রেলে ভ্রমণ করতে পারবেন আপনার পরিবার সহ, পরিবার সহ আপনি কিন্তু আপনি রেলে ভ্রমণ করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন আপনি পাস নিয়ে। এই সুযোগ সুবিধাটা পাবেন হচ্ছে আপনি এই রেলওয়েতে চাকরি করলে। এখন পরীক্ষার মান বন্টনটা কেমন? সাধারণত আপনার এমসিকিউ টাইপ পরীক্ষা হয়, সত্তর মার্কের পরীক্ষা হয়, দেড় ঘন্টা সময় থাকে এবং পরীক্ষা বিভিন্ন প্রতিষ্ঠানকে দেওয়া হয়, তারা তাদের আন্ডারে এমসিকিউ পরীক্ষা নেওয়া হয়, তারপরে আপনার ভাইবা সাধারণত হয়ে থাকে। অর্থাৎ এই চাকরিতে এমসিকিউ পরীক্ষা, তারপরে কিন্তু আপনার ভাইবা, আর বাদবাকি তিরিশ মার্কের আপনার ভাইবা নিয়ে থাকে, অর্থাৎ টোটাল একশো মার্ক মিলে ম্যারিট লিস্ট তৈরি করা হয়। এমসিকিউতে ভালো মার্ক পেলে চাকরি পাওয়ার কিন্তু অনেক সুযোগ থাকে, অর্থাৎ আপনি চাকরিতে অনেক এগিয়ে থাকবেন যদি আপনি এমসিকিউ পরীক্ষাতে খুব ভালো পারেন। সাধারণত পরীক্ষাতে আপনার বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং Bangladesh Railway নিয়ে সম্পর্কিত প্রশ্ন থাকবে এবং এই সম্পূর্ণ পোস্টে মানে সবগুলো সত্তর মার্কের মধ্যে অবশ্যই আপনাকে কিন্তু ফিফটি পার্সেন্ট মার্ক পেতে হবে পাশ করতে হলে। আর চাকরি পেতে গেলে অবশ্যই সত্তর থেকে আশি শতাংশ মার্ক পেতেই হবে এই যে কোনো সরকারি চাকরির জন্য, তাহলে কিন্তু আপনি অনেক এগিয়ে থাকবেন। বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান অংশের সাজেশন কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। আপনারা এই সাজেশন অনুযায়ী বাংলা থেকে টপিকগুলো পড়বেন এবং বাংলা পড়ার সময় অবশ্যই বিসিএসের প্রশ্নগুলো আগে শেষ করবেন পার্ট বাই পার্ট করে করে। দশ থেকে লাস্ট বিসিএস পর্যন্ত সব বাংলার প্রশ্ন শেষ করবেন এবং আপনি চাইলে বাংলা সাহিত্য কম পড়তে পারেন। তারপর হচ্ছে আপনার সাজেশন অনুযায়ী ইংরেজি পড়তে পারেন এবং ইংরেজির গ্রামারের উপর বেশি জোর দিবেন এবং আপনার কাছে যে বই আছে কম্পিটিটিভ ইংলিশ এক্সাম এবং অবশ্যই বিসিএসের বিগত প্রশ্নগুলো ধারাবাহিক সমাধান করবেন। তারপর হচ্ছে আপনার সাধারণ জ্ঞানের অংশের উপর বাংলাদেশ বিষয়াবলীর উপর আপনি বেশি জোর দিবেন এবং বাংলাদেশ বিষয়াবলীর উপর বেশি জোর দিয়ে পড়বেন। আন্তর্জাতিক থেকে খুব কম প্রশ্ন আসে। আন্তর্জাতিকের জন্য আপনি সাম্প্রতিক সময়ের প্রশ্নগুলো পড়ার জন্য কারেন্ট অ্যাফেয়ার্স বা তথ্যকণিকা বইটা পড়তে পারেন এবং আন্তর্জাতিকের কিছু নির্দিষ্ট সাজেশন আছে, সেই সাজেশন অনুযায়ী কিন্তু আপনি পড়তে পারেন, তাইলে আপনার কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে আপনার সাধারণ বিজ্ঞান থেকে দুই তিন মার্কের প্রশ্ন আসে, সেইগুলোকে আপনার পড়তে হবে, অর্থাৎ বিগত বিসিএস বা দুই হাজার তেইশ চব্বিশ সালে যে পরীক্ষা হয়েছে সেই প্রশ্নগুলো পড়লেই কিন্তু আপনার হয়ে যাবে। তারপর হচ্ছে আপনার পড়তে হবে হচ্ছে কম্পিউটার অংশ থেকে দুই তিন মার্কের প্রশ্ন আসে, সেইগুলো কিন্তু আপনাকে পড়তে হবে ধারাবাহিকভাবে। তারপর হচ্ছে দশ থেকে ছেচল্লিশতম মানে লাস্ট বিসিএস পরীক্ষার প্রশ্নগুলো আপনাকে ধারাবাহিক সমাধান করতে হবে এবং দুই হাজার তেইশ সালে যতগুলো চাকরির পরীক্ষা হয়েছে চব্বিশ সালে সবগুলো প্রশ্ন কিন্তু আপনাকে সমাধান করতে হবে, তাহলে কিন্তু আপনি অনেক এগিয়ে থাকবেন। আর এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন। সবাই বেশি বেশি ইবাদত করুন মহান সৃষ্টিকর্তার এবং রিজিকের জন্য চান, অবশ্যই তিনি কিন্তু রিজিকের ফয়সালা করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।